নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব ধনু রাশির ওপর। কর্মফলদাতা শনিদেব তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত এই একশো উনচল্লিশ দিন যে বক্রি চালে চলবে, তো এই বক্রি চালে আপনারা কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে আর আপনাদের ওপর কি বড় প্রভাব পড়তে চলেছে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো দেখুন, সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। আপনার বর্তমানে রাশি থেকে, চন্দ্র রাশি থেকে আপনার তৃতীয় ঘরে অবস্থান করছে। এখান থেকে শনিদেব বক্রি চালে আপনার দ্বিতীয় ঘরে যাবে এবং দ্বিতীয় ঘর থেকে আপনার পঞ্চম দৃষ্টি পড়বে চতুর্থ ঘরে, সপ্তম সরি তৃতীয় দৃষ্টি পড়বে চতুর্থ ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে অষ্টম ঘরে এবং দশম দৃষ্টি পড়বে আপনার একাদশ ঘরে। তো এই দ্বিতীয় ঘরে যে আপনার ট্রানজিটটা করছে, বক্রি চালে যে যাচ্ছে, সেখানে কিন্তু আপনার কিন্তু সাড়ে সাতির অন্তিম পর্যায়টা যেটা আপনি ফল পেয়েছেন সেরকম একটা প্রভাব পড়তে চলেছে। পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, কিন্তু বক্রি চালে অনেকটা আপনার দ্বিতীয় এবং তৃতীয় দুটো ঘরেরই মিক্সড রেজাল্ট পাবেন। তো কী ফলাফল পাবেন সেই নিয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। তো সবার আগে দেখুন, আপনার দ্বিতীয় ঘরেতে আপনার এই শনিদেবের সবার প্রথম যেটা প্রভাব পড়বে সেটা হলো আপনার কাছে যেমন টাকা পয়সা আসতে থাকবে, ঠিক সেরকমই টাকা পয়সা কিন্তু কোনো না কোনো জায়গায় ফাঁসতে থাকবে। টাকা পয়সা ফেসে যাবে বলতে কি এটা যে টাকাটা চুরি হয়ে যাবে বা হারিয়ে যাবে চলে যাবে তা নয়, আপনারই কোনো না কোনো ক্ষেত্রে কোনো কাজে কিন্তু টাকা পয়সাটা লেগে যাচ্ছে, যেটা কিন্তু আপনার কিন্তু এখন না হলেও পরবর্তীকালে কিন্তু খুব শুভ ফলাফল পাবেন। আর এখানে মূলত আপনার কোনো কনস্ট্রাকশন মানে আপনার বাড়ির কোনো মেরামত হতে পারে, নতুন বাড়ি তৈরি হতে পারে বা বাড়ির কোনো আসবাবপত্র, বাড়ির সঙ্গে যুক্ত কাজের সঙ্গে কিন্তু মূলত খরচ হওয়াটার সম্ভাবনাটা খুবই বেশি। এছাড়াও আপনার এই সময় আপনার চোখের সামনে কিছু মানুষকে তুলে আনবে যাদের আপনি সত্য অসত্যটা আপনি জানতে পারবেন, কোন মানুষটা আপনার সত্যি আপনার ভালো চায়, আপনার সামনে ভালো সেজে থাকে না সত্যি আপনার ভালো চায় সেটা বুঝতে পারবেন, কোন মানুষগুলো আপনার সামনে ভালো সেজে থাকে কিন্তু আপনার ক্ষতি করছে সেটাও কিন্তু আপনার সামনে বেরিয়ে আসবে। সত্য অসত্য মানুষগুলো কিন্তু আপনার সামনে একদম পরিষ্কারভাবে শনিদেব ফুটিয়ে তুলবে। আরেকটা বিষয়, এই সময় আপনাদেরকে বিশেষ করে নজর দিতে হবে খান পানের ওপর, খাবার দাবারের ওপর কোনো রকমভাবে অ্যাডিকশানের দিক থেকে দূরে থাকবেন। ধূমপান, মদ্যপান এই সমস্ত যদি কোনো নেশা থেকে থাকে সেটাও কিন্তু ছেড়ে বেরিয়ে আসতে হবে। তার পাশাপাশি কোনো টিভি সিরিয়ালের নেশা, মোবাইলে গেমিংয়ের নেশা বা আপনার মোবাইলে শুধু ওয়েব ব্রাউজিং, আপনার ফেসবুক ব্রাউজিং বা ইউটিউব ব্রাউজিং, এই সমস্ত যে কোনো টাইম কিলিং বা টাইম কনজিউমিং যে সমস্ত নেশা অ্যাডিকশানগুলো আছে সেগুলো থেকে কিন্তু পুরোপুরি দূরে থাকতে হবে, নাহলে এর প্রভাবটা পুরোপুরি পড়বে আপনার কেরিয়ারের ওপর। এক্ষেত্রে আপনাদের প্রতিবেশীদের ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে সহযোগিতা পাবেন, অনেক প্রতিবেশীদের কিন্তু মুখোশটা আপনার সামনে কিন্তু খুলে যাবে। আপনাদের যারা চোখের সমস্যায় ভুগছেন, গলা, জিভ এবং বিশেষ করে শ্বাসের সঙ্গে সম্বন্ধিত কোনো রোগের সঙ্গে ভুগছেন, তারা কিন্তু এই সমস্ত রোগ থেকে কিন্তু ধীরে ধীরে মুক্তি পেতে চলেছেন। আপনাদের আত্মীয়দের কাছ থেকে মানে কুটুমজন আত্মীয় স্বজনের কাছ থেকে কিন্তু পুরোপুরি সহযোগিতা পাবেন। যে কোনো প্রবলেমে পড়বেন আপনি কিন্তু তাদের কাছ থেকে সহযোগিতা চাইতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা পাবেন। আপনার মধ্যে একটা কুড়েমি আলস্য ভাব একটা আসবে, আপনার সমস্ত কাজ কিন্তু একটু পিছিয়ে যাওয়ার, কালকে থাক আজকে থাক পরে করব কালকে করব, এরকম একটা মানসিকতা আসতে পারে। আর আপনার এই সময় বাণীর দিকে বিশেষ করে খেয়াল রাখতে হবে, এমন কোনো বাক্য বলবেন না, এমন কোনো মুখ থেকে কথা যেন না বের হয় যাতে কিন্তু আপনার কোনো গুরুজন আর বিশেষ করে আপনার নিচে যদি কোনো কর্মচারী কাজ করে তাদের কোনো রকমভাবে কষ্ট দেয়। কর্মচারী বলতে আপনি ধরুন বাড়িতে কোনো কাজ করার, আপনার বাড়ির কোনো কাজের লোকও হতে পারে বা আপনার কর্মক্ষেত্রে কোনো লেবার হতে পারে, আপনি বাড়িতে কোনো কনস্ট্রাকশন করছেন, মেরামত করছেন, তার সঙ্গে যে সমস্ত লেবাররা কাজ করছে তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার ভাষাটাই কিন্তু একদম সম্পূর্ণ একদম মর্যাদার সঙ্গে চলতে হবে, না হলে কিন্তু একদম অশুভ ফল পাবেন। এরপর দেখুন, তৃতীয় দৃষ্টি চতুর্থ ঘরে পড়ার কারণে আপনার এই সময় মায়ের স্বাস্থ্যের জন্য একটু উদ্বেগ হতে পারে, একটু স্বাস্থ্যের কোনো ছোটোখাটো সমস্যার জন্য একটু চিন্তা বাড়াতে পারে। তবে বিশেষ কোনো বড় কোনো ক্ষয়ক্ষতি হবে বা কোনো তার প্রাণহানি হবে এরকম কোনো ব্যাপার না, একটু স্বাস্থ্যের জন্য চিন্তা বাড়াতে পারে। আপনি যদি বাড়ি তৈরি করছেন বা বাড়ি কেনা, নতুন ফ্ল্যাট বাড়ি হোক বা আপনার নিজস্ব কোনো পুরো বাড়ি হোক, আপনি কিনবার চিন্তা ভাবনা করছিলেন বা চেষ্টা করছিলেন, সে কাজ একটু পিছিয়ে যেতে পারে, হবে একদম পাবেন হান্ড্রেড পার্সেন্ট, এটা ধরে রাখুন, কিন্তু একটু পিছিয়ে যেতে পারে। যারা বাহন চালাচ্ছেন এই সময় একটু সাবধানতার সঙ্গে চালাবেন মূলত, কেননা আপনার দুর্ঘটনার থেকে বড় সমস্যা যেটা হবে, আপনার কিন্তু একাধিক মানে খরচ বাড়তে পারে বাহনের প্রতি, গাড়ির ওপর খরচ বলতে মূলত কোনো রকম স্পেয়ার পার্টসের ওপর খরচ হতে পারে বা কোনো রকমভাবে আপনি কোনো দুর্ঘটনার কারণে আপনার আপনার হয়তো নিজের কিছু হলো না কিন্তু গাড়ির একটু ক্ষয়ক্ষতি হলো, এই দিক থেকে বাহন চালাবার সময় খুব সংযত হয়ে থাকতে হবে। এবার বলি, হার্টের এবং আপনার ছাতির উপরের ভাগের কোনো অংশে যদি কোনো ব্যথা থাকে বা আপনার কোনো রকম চেস্ট পেন যেটাকে বলা হয়, বা আপনার লাংসের যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্ত রোগ থেকে কিন্তু ধীরে ধীরে কিন্তু আরাম পেতে চলেছেন। এরপর দেখুন, অষ্টম ঘরে দৃষ্টি পড়ার কারণে এই ক্ষেত্রে একটু চিন্তা বাড়াবে, কিন্তু চিন্তা বাড়ালে একদিক থেকে কিন্তু একটা ভালো জিনিস জানবেন, এই সময় আপনার কিন্তু বিভিন্ন রকম অকাল্ট সায়েন্সের জ্ঞান পেতে পারেন, জ্যোতিষ বিষয়ক জ্ঞান পেতে পারেন, আধ্যাত্মিক বিষয়ে আপনার তন্ত্র মন্ত্র যন্ত্র কালা জাদু টোনা টোটকা এইসব বিষয়ে এমন কোনো জ্ঞান লাভ করতে পারেন যেটা কিন্তু পরবর্তী জীবনকালে আপনার কিন্তু অনেকটা সহযোগিতা হবে। তো এই সময় এই বিষয়ে যদি যখনই কোনো কিছু পরামর্শ নেবেন কারো কাছ থেকে, অবশ্যই চেষ্টা করে নোট করে রাখার, কারণ ওগুলো পরবর্তীকালে কিন্তু খুব কাজে আসবে। আপনাদের যদি জন্মছক কোনো সূর্য কিংবা মঙ্গল যদি কোনো নেগেটিভ ঘরে অবস্থান করে বা অশুভ ফল দিয়ে থাকে বা কোনো রকম মঙ্গল বধ হয়ে থাকে বা আপনার সূর্য যদি কোনো রকম ষষ্ঠ সপ্তম অষ্টম ঘরে অবস্থান করে থাকে, সেই সব ক্ষেত্রে যদি আপনার জন্মছকে এই অবস্থানগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাড়ি চালাবার সময় একটু সংযত হয়ে থাকতে হবে। আগেই বলেছি গাড়ির ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু আপনার মাথা ঘুরে পড়ে যাওয়া বা বাড়িতে কোনো হোঁচট খেয়ে আপনার কোনো রকম পড়ে যায় আপনার একটু রক্তপাত হওয়ার এই রকম একটা সামান্য একটা ঝোঁক তৈরি হয়ে আছে।
কিন্তু এখানে শনিদেব আপনার এমন কোনো বন্ধু বান্ধবকে কিন্তু টাকা পয়সা ফাঁসিয়ে দিতে পারে, যেখানে আপনার ধরুন কোনো বন্ধু বিপদে পড়েছে, তাকে আপনি হয়তো সাহায্য করলেন এক মাসের জন্য, এক সপ্তাহের জন্য, সেই টাকাটা কিন্তু অনেক দিন কিন্তু পেতে দেরি হতে পারে, এরকম একটা পরিবর্তন আসতে পারে। আপনি জীবনে লাইফে এমন কোনো প্ল্যানিং করে চলছিলেন যে এরপর এটা করবো, তারপর সেটা করবো, ওরপর ওটা হবে, এরপর এটা হবে, এরকম যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনার কিন্তু একটু পরিবর্তন, আকস্মিক পরিবর্তন হবে। মানে আপনি চিন্তা ভাবনা করেননি যে এটা এরকম হতে পারে, কিন্তু আপনার হয়ে যাবে এই সমস্ত পরিকল্পনাগুলোর। মানে আপনি যে কমফোর্ট জোনে চলছিলেন সেখান থেকে কিন্তু একটু বেরিয়ে আসতে পারেন, মানে শনিদেবই বের করে নিয়ে আসবে। এরপর দেখুন একাদশ ঘরে দৃষ্টি পড়ার কারণে আয় লাভের ওপর যেমন আপনার একটু কুড়েমি আলস্য আসবে যে পরে করবো, থাক দেখা যাবে, এরকম। সে আপনি ব্যবসায়ী হোক বা আপনি কোনো চাকরির পাশাপাশি যে সাইড ইনকাম করে থাকেন, আয় লাভের দিক থেকে কিন্তু আলস্য বোধ আসবে। আপনি যে সমস্ত মনোকামনা ছিল যেগুলোর প্রতি আপনি চেষ্টা করছিলেন সেই দিকে একটু কুড়েমির কারণে সে সমস্ত মনোকামনা পূর্তি হতে কিন্তু একটু দেরি হতে পারে। আপনি কিন্তু একটা বড় সময় কিন্তু আপনি বন্ধুদের মধ্যে ফালতু সময় নষ্ট করে কাটাবেন। সে আপনার দেখবেন অনেক ক্ষেত্রে স্কুল কলেজের বন্ধু যাদের সঙ্গে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে তারাও ফিরে আসতে পারে। তাদের মধ্যে সময় মানে গল্পগুজব আড্ডা মেরে কিন্তু আপনি একটা বড় সময় একটা নষ্ট করতে পারেন। এছাড়াও তবে আপনাদের এই সময় আধ্যাত্মিকতা কিন্তু আবারও বলছি, এমনি অষ্টম ঘর দৃষ্টিতে কিন্তু আধ্যাত্মিকতার কিন্তু প্রশ্ন জায়গায় যেমন মনের মধ্যে জিজ্ঞাসা নিয়ে আসে, আধ্যাত্মিক বিষয়ে ভাবাই যেমন, ঠিক সেরকম দেব উপাসনাতে কিন্তু আপনাদের খুব এগিয়ে নিয়ে যাবে। খুব এগিয়ে নিয়ে যাবে বলতে আপনি এমন কোনো জ্ঞান লাভ করবে তখন বুঝতে পারবেন এই সব জগৎ সংসার মোহ মায়া, আমাদের ঈশ্বর লাভটাই মানব জীবনের মূল উদ্দেশ্য, এই বিষয়টা কিন্তু আপনার মধ্যে কিন্তু পুরোপুরি সামনে এসে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই যদি আপনার পরিচিত কোনো ধনু রাশি থেকে থাকে জাতক জাতিকাদেরকে আপনি কিন্তু ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।